আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আমি এখন কোথায় আছি জানেন? আমি আছি এখন রাধানগর ঘাটের সামনে, আর আমি আজকে যাচ্ছি আমতলা পাটিকা বাড়ি। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আমতলা পাটিকা বাড়ি যদি আপনি আসেন তো আপনি একদিনে কয়টা ইউটিউবারের সঙ্গে দেখা পেতে পারেন। আমতলা পাটিকা বাড়ি কিছু না হলে ছয়টা বড় বড় ইউটিউবার রয়েছে, তাদের সঙ্গে দেখা করার এবং তাদের সামনে নিয়ে আসা এটা কিন্তু ভাই চারটে কথা নয়। আজকে মোটা ভাই এই প্রথমবার আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমতলা পাটিকা বাড়ি যত বড় বড় ইউটিউবার রয়েছে, যত বড় বড় ক্রিয়েটার রয়েছে, তাদের সবাইকে নিয়ে আসবো। তো চলুন, সর্বপ্রথম কাদের ভিডিও দেখতে চান? পল্লীগ্রাম টিভি, চলুন আজলামপুর। চলে এসেছি আজলামপুর, আর এটা হচ্ছে পল্লীগ্রাম টিভির স্টুডিও। আপনারা যাকে চেনেন টনিদের স্টুডিও। এর আগে আমি এখানে অনেকবার এসেছি। আপনারা যারা যারা জানতে চান যে এখানে আসতেই হয় কিভাবে, আপনারা তাড়াতাড়ি কিন্তু অতি অবশ্যই আমার পুরনো ভিডিওতে যান এবং দেখে আসুন যে আজলামপুরের টনিদের স্টুডিও কিভাবে আসতে হয়। এখানে গাড়ি অনেক লেগে আছে, মনে হয় সবাই আছে। তো চলুন ওপরে যাই এবং দেখি কাকে কাকে দেখতে পাই। আপনারা হয়তো জানেন যে স্টুডিওর ভেতরে কোনো ধরনের ভিডিও আলা নেই, তাও যতটা পারছি করছি। আপনারা হয়তো যারা যারা জানতে চান যে স্টুডিওর ভেতরে, ঘরের ভেতরে কি কি থাকে, আপনারা আমার পুরনো ভিডিওতে যাবেন, সেখানে দেখতে পাবেন যে ঘরের ভেতরে কি কি রয়েছে। এখানে এসে আমি দু তিনজনের সঙ্গে ছবি তুলেছি, আমার যারা ফেভারিট অ্যাক্টার। বরাবরের মতন আমার খুবই ভালো লাগলো এখানে এসে। তো এখানে আর বেশি সময় কাটাবো না, কারণ আরও অন্য জায়গায় যেতে হবে, কি বলেন? তো ভাই পল্লীগ্রাম টিভি চ্যানেলের সঙ্গে দেখা করলাম, দেখার মতন তো সবাইকে ছিল, কিন্তু সময় হাতে মেনে চলে আমাকে যেতে হচ্ছে আর এক জায়গায়। এখন যাচ্ছি আমি ওপার বাংলা টিভি চ্যানেলের সদস্যের সঙ্গে দেখা করতে এবং তাদের স্টুডিও দেখতে। চলুন। ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমি ওপার বাংলা টিভি চ্যানেলের স্টুডিওর সামনে, আর আমার পেছনে যেটা আছে সেটাই হচ্ছে স্টুডিও। আর এখন বন্ধ, Rohan রানী সব গেছে শুটিং করতে, তো এখানে কাউকে দেখতে পেলাম না, কি আর করা যাবে। তো চলুন এরপরে আপনাদের সঙ্গে দেখা করব, হয় সেলিমের সঙ্গে আর না হলে ভেটুলের সঙ্গে। তো এখন বন্ধ, ফোন করলে হয়তো চলে আসবে, তো ডিস্টার্ব করে লাভ নাই ভাই, অনেক দূরে গেছে ওরা, সব শুটিং করতে গেছে। আর এটাই হচ্ছে তোমাদের ওপার বাংলা টিভি চ্যানেলের স্টুডিও। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন ওপার বাংলা টিভি চ্যানেলের সঙ্গে দেখা করেছি, আপনারা অতি অবশ্যই গিয়ে কিন্তু অতি অবশ্যই সেই ভিডিওটা দেখে আসুন। এসেছিলাম নওদা থানা ওপার বাংলা টিভি চ্যানেলের সদস্যদের সঙ্গে দেখা করতে। তো বিষয়টা হচ্ছে ওরা কেউ নেই, সব শুটিং করতে গেছে, শুধুমাত্র স্টুডিওতে তালা মারা ছিল। তো চলুন দুটো চ্যানেলের সঙ্গে তো দেখা করলাম, এরপরে আরো তিনটে চ্যানেলের সঙ্গে দেখা করব। চলুন এখন যাচ্ছি আমতলাতে। যাওয়ার পথে টনির সঙ্গে দেখা হয়ে গেল, তো টনি বাড়ি যাচ্ছে আর আমি এখন যাব টনিদের স্টুডিওতে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি গ্রামের গল্প টিভি চ্যানেলের সদস্যদের সঙ্গে দেখা করতে, এবং এইমাত্র আমার দুজনের সঙ্গে দেখা হলো, দুটো চ্যানেলের সঙ্গে দেখা করলাম। এরপর এটা হচ্ছে তৃতীয় নম্বর। মানে আমি আসার সময় দেখতে পেলাম টনিকে, টনির সঙ্গে দেখা হলো, আপনারা তো দেখতে পেলেন। তো চলে আসলাম স্টুডিও এবং আমি এখন যাব স্টুডিওর ভেতরে। চলুন দেখি এই টাইমে কে কে পাবো, কাকে কাকে দেখতে পাবো। চলুন স্টুডিওর ভেতরে প্রবেশ করছে। তো আগে যখন এসেছিলাম তখন অনেক কিছু ছিল না, এগুলো সব সাজানো গোছানো ছিল না। এখন দেখছি অনেক কিছু সাজানো গোছানো আছে। তো যাই দেখি স্টুডিওর ভেতরে কাকে কাকে দেখতে পাই। আছে তো মনে হচ্ছে সবাই। চলুন ভেতরে যাই এবং কথাবার্তা বলি। এর আগেও আমি এখানে এসেছিলাম, তো এখানে এসে সবার সঙ্গে কথাবার্তা বলেছি। তো এখানে সেভাবে সেরকম কেউ নেই। তো আপনারা যারা যারা সেলিমদের পরিচয় জানতে চান, তাদের স্টুডিও কোথায় সেটাও জানতে চান, তারা তারা কিন্তু অতি অবশ্যই আমার পুরনো ভিডিওতে যাবেন এবং দেখে আসবেন সেলিমদের স্টুডিও কোথায় এবং কোন দিক দিয়ে হয়ে আসতে হয়। গ্রামের গল্প টিভি চ্যানেলকে দেখালাম, এরপর দেখাবো স্বপ্না টিভি। তো পাশাপাশি কিন্তু দুজনের স্টুডিও কিন্তু আশেপাশেই। তো এখন আছে গ্রামের গল্প, আর এখন যাব স্বপ্না টিভি মানে ভেটুলের সঙ্গে দেখা করতে। তো তিনজনের সঙ্গে ভাই দেখা হলো, তো এখনও দুজনের সঙ্গে দেখা হবে। চলুন চলে এসেছি বন্ধুরা আমরা স্বপ্না টিভি স্টুডিওর সামনে, আর এটাই হচ্ছে নতুন রূপে স্বপ্না টিভি স্টুডিও। চলুন ভেতরে যাই এবং কাকে কাকে দেখতে পাই সেটাও জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। এটাই হচ্ছে ভেটুলদের স্টুডিও, আর ওর যা দেখতে পাচ্ছেন রাজকে। আর এখানে কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে। এর আগেও আমি এসেছিলাম, আপনারা কিন্তু আমার পুরোনো ভিডিওতে দেখতে পাবেন। এই জায়গাটার নাম হচ্ছে আমতলা, আর এখানে আসা খুবই সহজ। আপনারা বহরমপুর থেকেও আসতে পারেন। আমি সমস্ত রকম তথ্য কিন্তু আমার পুরোনো ভিডিওতে আছে, ঠিক আছে, আপনারা অতি অবশ্যই দেখে নেবেন কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন স্বপ্না টিভির অল টিম মেম্বার এখানে রয়েছে এবং তারা এখন যাবে কিন্তু শুটিং করতে। এই যে দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে স্বপ্না টিভির নতুন রূপে স্টুডিও। আগে যখন এসেছিলাম তখন অতটাও মানে সঠিক ছিল না, আর এখন দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে গুছিয়েছে। স্বপ্না টিভির অল টিম মেম্বার কিন্তু অনেক ফ্রেন্ডলি, সবাই ভালো। আমি আগেও এসেছিলাম, আগেও ভালো লেগেছিল, আজকে এসেছিলাম, আজকেও ভালো লেগেছে। তো ভাই স্বপ্না টিভির সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো, কারণ সবাইকে দেখতে পেয়েছি, সত্যি খুবই ভালো লাগলো। ওরা এমনিতে খুবই ভালো, ওরা সব ফ্রেন্ডলি আছে। তো সত্যি বলতে Swapna T V one of the best friendly থাকে সবসময়। তো যাই হোক, ওদের সঙ্গে দেখা করার পর এখন যাচ্ছি নাম্বার ওয়ান গ্রামীণ টিভি মানে রাশিদ রোশনদের সঙ্গে দেখা করতে। আর এটা হবে কিন্তু পাঁচ নম্বর ইউটিউবারদের সঙ্গে দেখা করা। চলুন এখন আমাকে যেতে হবে রায়পুর ভূমিটপাড়া। ফাইনালি বন্ধুরা চলে এসেছি রায়পুর ভূমিটপাড়া, যেখানে রয়েছে নাম্বার ওয়ান গ্রাম টিভির স্টুডিও। আর এই পেছনটা যেটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে রাশিদ রোশনদের স্টুডিও। আজকে যাই এবং কার কার সঙ্গে দেখা পাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই হচ্ছে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিও, এটা বলতে পারেন রাশিদদের স্টুডিও। রাশিদ আসছে, চলুন না রাশিদের সঙ্গে একটু কথা বলে দেবো আপনাদের সঙ্গে। রাশিদ ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো?
হ্যাঁ
এ তোমার বলে শুনলাম যে ওয়াটার পার্কে মোবাইল হারিয়ে গিয়েছিল, সেটার কি খবর হলো?
হ্যাঁ, ওয়াটার পার্কে মোবাইল হারিয়ে গেছিলো, দিয়ে ওখানে তোমার কি বলতো ক্যামেরা, যেখানে তোমার ড্রেস আপ চেঞ্জ করে বা যেটা লকার, সেখানে ওদের ক্যামেরা নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে
হ্যাঁ, বাইরে যেগুলোতে আছে সব ক্যামেরাতে আছে, ক্যামেরাগুলো ওরা চেক করলো, দিয়ে এ- একটা ক্যামেরাতে আমি যে জায়গায় ড্রেস চেঞ্জ করেছি সেখানে ক্যামেরা আছে, কিন্তু ওনারা বললো কি না ওই যে ক্যামেরাটা ঠিক নাই বা চেক হবে না এরকম বা হলো না, ওইটা ক্যামেরা চেক হয়নি।
আচ্ছা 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 হ্যাঁ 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 দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
বাদ বাকি সব ক্যামেরা চেক করেছে, বাইরের ক্যামেরা চেক করেছি, ক্যামেরা মোবাইল নিয়ে ঢুকেছি, কিন্তু ভেতরে ক্যামেরা ওরা চেক করতে দিলাম না, এটা খারাপ আছে কি কি বৃত্তান্ত ওটা বলছি নি।
তো তো দিয়ে ব্যাপারটা মোবাইলটা আর পাওনি?
তবে তারপর আর পাওয়া যায়নি। না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো যে মোবাইলটা পেয়েছে তার তো ভালোই হলো।
এটা কি করে বলবো।
হ্যাঁ, তো যাই হোক, এটা নিয়ে রাশিদ ভাইয়ের সঙ্গে আমার চারবার হলো নাকি ভাই দেখা করা?
হ্যাঁ
হ্যাঁ, অনেকবার এসেছি, মানে কোনো সময় ভিডিও করিনি, এই অনেকদিন এসেছি, চারবার দেখা হয়েছে, আজকে আজকে নিয়ে পাঁচবার হলো নাকি ভাই?
হ্যাঁ, চারবার তো হয়ে যাবে, অনেকবার হয়েছে। হ্যাঁ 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 পাঁচবার, হ্যাঁ পাঁচবার।
তোমাকে কিন্তু দর্শক ভালোবাসে। আচ্ছা, তোমার কি কোনো সময় মনে হয় না যে একটু ঘুরতে যাই, মানে দার্জিলিং, কাশ্মীর, এসব কোনো সময় ইচ্ছা হয় না? না শুধু সারা দিনই কাজ আর কাজ, কাজ আর কাজ?
ইচ্ছা ইচ্ছা হয়, না না সেরকম না, ইচ্ছা হয় আর সময় যায়ও, এবার কি বেশি হয় না, দেখা গেল বছরে কি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কোনো সময় যাবা, একটু মন ফিরে হবে, কোনো সময় গেলা হয়তো।
ওই তো মন ফিরে কি মোবাইল হারিয়ে গেল। যাক, আবার ওটা নিয়ে কোনো দুঃখ নাই, তবে ওয়াটার পার্কে গিয়ে একটু খুব আনন্দ করলাম, ওতেই সমস্যা নাই সব।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। তো যাই হোক, আজকে এসেছিলাম,
আর এই তো দীঘায় দীঘায় টিকিট আছে আমাদের অক্টোবর মাসে।
অক্টোবরের টিকিট আছে।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলি ট্যুর না মানে staff tour?
Family.
Family tour না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, রাশিদ ভাইদের সঙ্গে এসেছিলাম, আমি সকাল থেকে বেরিয়েছি, সবার সঙ্গে এটা নিয়ে পাঁচটা চ্যানেলের সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে কথা বললাম। তো যাই হোক, রাশিদ ভাই এখন কাজে ব্যস্ত হয়ে যাবে। সিনথিয়া বাবু কেমন আছো?
ভালো আছি।
ভালো? তোমাকে অনেকদিন দেখিনি গো, মন খারাপ করছিল, কোথায় ছিলা তুমি?
আমি পড়তাম না দিয়ে এসেছি।
ও, শরীর খারাপ ছিল?
না না, আমি আর মানে ভিডিও ছেড়ে দিয়েছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, দে ভালো আছো বাবু? দিয়ে আজকে শুটিং আছে নাকি তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো তো দিয়ে? আচ্ছা আচ্ছা, আজকে কি কি শুটিং আছে, নাচের?
না, আজকে বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, যাও ভালো থাকো। হ্যাঁ, অনেকদিন দেখিনি, মন খারাপ করছিল তোমার জন্য। ভালো থাকো। হ্যাঁ রোশান, কোথায় যাবা তুমি? কোথায়? তাকাও তাকাও, হাই করে দাও। আমি যখন দেখেছিলাম তখন সামনেকার দাঁত ভাঙা ছিল, এখন গোটা হয়ে গেছে। কোথায় যাবা তুমি রোশন? কোথায় যাবা তুমি? খেলতে যাবা?
আমার রাশিদদের এখানে এসে আমার একটা জিনিস খুবই ভালো লাগে ভাই, কারণ এখানে এসে আমাকে বিশেষ করে আমাকে কারোর সঙ্গে পারমিশন নিতে হয় না যে ভাই ভিডিও করব বা ছবি তুলবো, এসব নিয়ে কোনো ধরনের পারমিশন নিতে হয় না। কারণ ভাই ডাইরেক্টর ভাই এবং রাশিদ ভাই আমাকে খুবই ভালোবাসে। একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই যে রকি ভাই এবং রাশিদ ভাই এরা কিন্তু আমাকে যদি কোনো সময় এখানে আসি তো একটা কথা জিজ্ঞেস করবে, ভাই তুমি খাওয়া দাওয়া করেছো? মানে অন্তত ভাই ভাইয়ের মতন আমাকে ভালোবাসে। তো এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে ভাই, অন্তত আমার নিজের ভাইয়ের মতন কেউ আমাকে খোঁজ নেয় যে খাওয়া দাওয়া করেছে কিনা। রোশন তাকাও, কোথায় যাবো তুমি?
হ্যাঁ, এই তো বোম ফাটাচ্ছি।
বোম ফাটাচ্ছি? তোমার তোমার ব্যাগে বলে অনেক কিছু আছে, কই দেখাও দেখি ব্যাগে।
অনেক কিছু।
অনেক কিছু কই দেখি। চেন খুলো।
না, অনেক
ও চেন খুলবো না? কি কি আছে বলো?
অনেক কিছু বলা যাবে
অনেক কিছু, তাও বলা যাবে না, সিক্রেট। তো যাই হোক, এসেছি এখন, দেখতে পাচ্ছেন।
না, যাবে কিন্তু গুণা যাবে না,
আচ্ছা কি বলা যে বলা যাবে না কিন্তু গুনা যাবে না নাকি? বলা যাবে কিন্তু গুনা যাবে না।
গুণা যাবে
কি এমন আছে যে বলা যাবে না, বলা যাবে কিন্তু গোনা যাবে না?
অনেক কিছু।
হ্যাঁ, কিছু খাস আইটেম আছে নাকি?
তো বোম বোম
হাতে গ্যাস লাইট, বোম আছে নাকি? বোম, চকলেট বোম, কি বোম এটা দেখাও একবার দেখি, তোমার দর্শককে দেখাও।
ইসলাম বোম।
ডিসলাই বোম। তো এই ছিল আজকের ভিডিও ভাই। আমি আজকে আমতলাতে এসে পাঁচ পাঁচটা ইউটিউবারের সঙ্গে দেখা করলাম, বড় বড় ইউটিউবারের সঙ্গে দেখা করলাম। তো এখনও বাকি রয়েছে যেগুলো হচ্ছে সাইনা ফান টিভি, তারপরে ডিটি বাংলা, তারপরে হচ্ছে জাতামাতা টিভি। এখনও অনেক কটা ইউটিউবার রয়েছে যে তাদের সঙ্গে আজকে দেখা করা সম্ভব হলো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজছে সাড়ে পাঁচটার মতন। তো আর সম্ভব হবে না সবার সঙ্গে দেখা করা। আজকে পাঁচজন ইউটিউবারের সঙ্গে দেখা করলাম, পলিগ্রাম টিভি, তারপরে হচ্ছে গ্রামের গল্প, তারপরে হচ্ছে ওপার বাংলা, তারপরে হচ্ছে নাম্বার ওয়ান গ্রামীণ টিভি, আর হচ্ছে স্বপ্না টিভি। এই পাঁচজনের সঙ্গে দেখা করা সম্ভব হলো। তো তোমরা যদি এই জিনিসটা যদি মোটর সাইকেলে মোটর সাইকেলে ঘুরো তাহলে কিন্তু এটাই সম্ভব। তাছাড়া একদিনে পাঁচ পাঁচটা পাঁচজনের পাঁচজনের ইউটিউবারের সঙ্গে দেখা করা সম্ভব হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণ আমি ছিলাম যে রাশিদের স্টুডিওর সামনে, তো এখনও আছি, এখন বেরিয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পেছনে রয়েছে কিন্তু রোশন, রোশন এখন কিন্তু বোম ফাটাচ্ছে। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো আর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।